ABC আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
ঐদিন তো যুক্ত ছিলাম, কথা বলতে পারি নাই। <clears throat> আচ্ছা, আজকে বলতেছি। যে আমাদের এলাকায় যে মসজিদে যে বলাৎকারটা হয়েছিল, তো ওটা মানে ডোনেশন করছিল আমার আব্বু আরকি, যে মসজিদ যেটা ওটা আব্বু ডোনেশন করছিল। তো আমার আব্বু করার পরে বছরখানেক পরে ওই মসজিদের মাইক, তারপরে যে মেশিনপত্র যা ছিল সব চুরি হয়ে গেছে। দান বাক্স-টাক্স সব চুরি হয়ে গেছে।
হুম।
যাক, পরবর্তীতে আমার আব্বু আবার যাক টাকা পয়সা দিয়ে সবগুলো ইয়ে করে দিছে। তো বছরখানেক পরে আবার এখানে বলাৎকার হইছে। তখনও যাক গ্রামের মানে যারা আছে মুরুব্বি যারা আছে তাদেরকে নিয়ে বসছে। বসার পর ওকে থানায় দিছিল। কয়েকদিন মানে মাসখানেক পর ওরে আবার ছাইড়া নিয়ে আসছে। যাক, ওইটা আবার গেছে গা। এই আর মাস ৩-৪ আগে, ৩-৪ মাস আগে আবার বলাৎকার হইছে। ওই সেম ইয়েতে। ওইখান থেকে আরকি আমার মানে একটা মানে সংশয় সৃষ্টি হইছে যে আল্লাহকে আমি ছোটবেলা থেকে মনে প্রাণে বিশ্বাস করছি। ওই আল্লাহর ঘরের ভিতরে যেগুলো হইতেছে কেমনে কি? আল্লাহ কি আসলে কি আছে? আমার ওইখান থেকে একটা প্রশ্ন জাগে। আমি তো বলছিলাম যে না, কোরআন শরীফ পড়লে যে আল্লাহ বা কেউ একজন আছে নাই বা এটা পড়লে বুঝা যায়। ওগুলা পড়া লাগবে না। আমার মনে হইতেছে কি এই বলাৎকার এগুলা বুঝলেই তো হয় আল্লাহ আছে কিনা নাই।
হুম। এখন এগুলা হয়তো মুমিনরা বলবে যে এগুলা আল্লাহ এগুলা সবই দেখতেছে। পরে গিয়া মানে কিয়ামতের ময়দানে গিয়া বিচার করবে। কি মুমিনদের তো এটাই হচ্ছে মত।
হ্যাঁ।
এইভাবেই তারা জিনিসটাকে ট্যাকেল করে, জিনিসটাকে জাস্টিফাই করে বা আ
এখন আমার আব্বু বা আমাদের ফ্যামিলির সবাই একটু মোটামুটি মানে ইসলাম থেকে একটু সরে আসতেছে। আমার আব্বু অলরেডি সরে গেছে। নামাজ কালামও এখন তেমন একটা পড়ে না। যে আমি সারা বছর যা মানে যেগুলো করলাম, এখন দেখতেছি উল্টো হইতেছে। মসজিদে চুরি হইতেছে, বলাৎকার হইতেছে, এগুলো আরকি। এখন আমার আব্বুও নামাজ কালাম কম পড়তেছে। এখন আমিও একটা জানিস কি, আমার জেনারেশন যা আসবে, আমার ছেলেমেয়ে বা যাই আসবে যে আসবে, আমি ওদেরকে কখনো আমার ইসলাম শিক্ষা দিব না।
খুবই ভালো, খুবই ভালো প্রস্তাব যে ইসলাম আপনি যেটা করতে পারেন যে সব ধর্মই তারা যদি চায় তাহলে যেকোনো ধর্মই বেছে নিতে পারে বা যুক্তি দিয়ে বুঝতে পারে এরকমের একটা ইয়া দিতে পারেন যে তোমরা সব ধর্মই পড়ো, সব ধর্মই যদি চাও, যেটা তোমাদের ইচ্ছা, যেটা তোমাদের ভালো লাগে বা যেটাকে তোমাদের সত্য মনে হয় যুক্তি দিয়ে তোমাদের কাছে যদি সত্যি মনে হয় তোমরা সেটা করতে পারো।
হ্যাঁ, ওইটাই, ওইটাই। হ্যাঁ, ওইটাই। আর
এই রকমের একটা অ্যাপ্রোচ নিলেই মনে হয় ভালো হবে। ABC ভাই, আর কি কিছু বলবেন আপনি?
আরেকটা কথা ভাইয়া, আমি কয়দিন আগে একটা এই মমিনের লাইভে গেছিলাম। ভাই, আমি একটা কথা জিজ্ঞেস করছিলাম আর ওই যে মোহাম্মদ কি ছোট বয়সে আয়েশাকে বিয়ে করছে? এ কথা বলার পরে সেই কি গালি ভাই আমারে, এই যে কমেন্টে গালির পরে গালি। কিরে ভাই, আমি জানার জন্য বলছি, তোরা গালি দিস কেন?
হ্যাঁ, এটা না করলে তো বইলা দিলেই হয় যে, না এটা করে নাই, আমাদের নবী এটা করে নাই। এটা তো বললেই তো হয়। এটাতে এত গালিগালাজের কি আছে? কিন্তু এটা তো না তারা বলতে পারবে না।
না।
সমস্যাটা হইল যে তারা তো ফাইসা গেছে ভাই, হ্যাঁ? এখন দেখেন এটা আপনিও বুঝেন, সেও বুঝে, হ্যাঁ?
এই আরকি।
ওই ব্যক্তিও বুঝে যে জিনিসটা খারাপ হইছে, হ্যাঁ? অ্যান্ড আপনিও বুঝেন, সেও বুঝে, সবাই বুঝে।
ওইটাই।
দর্শকরাও বুঝে যে এই জিনিসটা ভাই ভালো না ভাই। একটা বাচ্চা মেয়ে, বুইড়া ব্যাটা বা বাচ্চা মেয়ে বিয়ে করছে, বাচ্চা মেয়ের সাথে সহবত করছে। জিনিসটা তো ভালো না ভাই। এটা তো যেকোনো সুস্থ স্বাভাবিক মানুষই বুঝবে। আমাদেরও তো ছোট মানে ভাতিজি আছে বা ভাগ্নি আছে বা ছোট মেয়ে আছে বা আমাদের অ অ ছোট বোন আছে। আমরা তো ভাই বুঝি এগুলা যে একটা ছোট মেয়ে, বাচ্চা মেয়ে ৬-৭ বছরের বাচ্চা মেয়ের উপরে যখন এই ৫০ বছরের বুইড়া যখন যদি এটা করে, এটা তো কি যে হবে সেটা তো আমরা খুব ভালোভাবে বুঝি। মানে এটা হচ্ছে তারা যেহেতু ফাইসা গেছে এটার উত্তর তারা দিতে পারতেছে না বা এটার উত্তর দিতে গেলে এমন একটা কথা বাইর হয়া যাবে যে এটা মানে বাজে একটা জিনিস বাইর হয়ে যাবে। এইজন্য আপনাকে হয়তো গালি দিয়ে তারা চেষ্টা করছে আপনি যেন এই ধরনের কোয়েশ্চেন না করেন। এই ধরনের কোয়েশ্চেন থেকে যেন আপনি বিরত থাকেন। এই চেষ্টাটা তারা করছে। এখন এটা তো তাদের জন্য একটা স্বাভাবিক, আমার কাছে যেটা মনে হয় এটা তাদের একটা স্বাভাবিক আ ঘটনা যে তারা গালি দিবে আপনাকে। আপনাকে সামনে পাইলে হয়তো কোপ-টোপ দিয়া বসত। এখন এটা তো তারাই বা কি করবে? তাদেরও তো কিছু করার নাই ভাই, হ্যাঁ? তাদের নবী আকাম কইরা গেছে। এটা তো যেমনে হোক এটারে ঢাকা দেওয়ান লাগবে, তাই না?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, তো এই কথাই আর কিছু না। ভালো থাকবেন ভাই।
ঠিক আছে। বিসি ভাই, আপনিও ভালো থাকবেন। তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। আচ্ছা, সাবিহা, আপনাকে আবারও যুক্ত করলাম। আপনি কি কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি কথা শুনতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
আচ্ছা ভাইয়া, মানে কিছুদিন আগে মানে আপনি আর ওই যে আরেকটা অর্ণব ভাইয়া নাকি, আমার খেয়াল নাই নামটা, আপনার সাথে যে অনেক সময় এড থাকে মানে লাইভে যুক্ত থাকে। তো উনি একটা কথা মানে আপনারা কথা বলছিলেন যে এইটা যে মানে যে ফেরাউনের যে কাহিনী, যে ফেরাউন যে মারা গেছে ওইটা মানে নবী নবী মানে এখনকার মুসলমানরা বলে যে যদি নবী সত্য না হইতো তাহলে ফেরাউন মারা গেছে। এটা তো আর নবী জানতো না। প্লাস ওই নৌকার মধ্যে যে পৃথিবীর সব প্রকার প্রাণী জোড়ায় জোড়ায় তোলা হইছে। এরকম অনেক কাহিনী আশা করি আপনারা জানেন। তো আমি এটাই বলছিলাম যে ওইটা যে ফেরাউনের মমি না মমি এটা আপনারা সিওর কেমনে? কয় কে ওইটা পাওয়া গেছে, নবী বলার পরেই তো পাওয়া গেছে। পরে আমি বলছি পাওয়া গেছে ওরকম তো অনেক লাশ পাওয়া গেছে। তো তাদের কথা ছিল যে অন্য কোন লাশে তো আর লবণ পাওয়া যায়নি। বুখারী হলো কি মরিস বুখারী নাকি লোকটার নাম। উনি বলে কানের ভিতরে লবণের অবশিষ্ট পেয়েছে।
হুম।
এর জন্য উনি মুসলমান হইছে। আর উনি সিওর করেছেন যে এটাই সেই ফেরাউন, মানে এরকম যুক্তি দিয়েছে।
না। <chuckles>
তো এ ব্যাপারে আপনি এইটুকু আমারে কি মানে এইটুকু মানে কি মানে এটা সমাধানটা কি হইতে পারে? যে লবণ পাওয়া গেছে এটা কি আসলে কাকতালীয় নাকি সব মমির মধ্যে দেওয়া হইতো নাকি ওইটা আসলে ফেরাউনের লাশ ছিল এর জন্য লবণ পাওয়া গেছে? এটা আমার প্রশ্ন।
১ নম্বর কথা হচ্ছে যে কোরআনে যে জিনিসটা বলা আছে ফেরাউনের লাশ, ফেরাউন বলেই কোন একক ব্যক্তি নাই। ফেরাউন হচ্ছে একটা উপাধি।
হ্যাঁ, হ্যাঁ।
ফেরাউন হচ্ছে যেমন ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তো কোন একক ব্যক্তি না। প্রধানমন্ত্রী হচ্ছে খালেদা জিয়াও ছিল প্রধানমন্ত্রী, মওদুদ আহমেদও ছিল প্রধানমন্ত্রী।
হ্যাঁ।
তারপরে বা বা তাজউদ্দিন আহমেদও ছিল প্রধানমন্ত্রী। আবার মানে শেখ হাসিনাও ছিল প্রধানমন্ত্রী। এরা সবাই কিন্তু প্রধানমন্ত্রী। এখন যদি বলে কেউ যে প্রধানমন্ত্রীর লাশ পাওয়া গেছে, এখন আমরা <scoffs> বাংলাদেশের প্রধানমন্ত্রীর লাশ পাওয়া গেছে। তার মানে সেই প্রধানমন্ত্রীটা মারা গেছিল। এখন সেই প্রধানমন্ত্রী কোন প্রধানমন্ত্রী এটা তো এখান থেকে বোঝা যাচ্ছে না। বলতে হবে যে শেখ হাসিনা বা খালেদা জিয়া বা ধরেন মওদুদ আহমেদ, তাজউদ্দিন আহমেদ এরকম কারোর একজন নাম ধইরা বলতে হবে। নাম ধইরা বললে আমরা তখন বুঝতে পারব যে সেই কোন ব্যক্তি সম্পর্কে বোঝানো হচ্ছে। কোরআনে যেটা বলা হয়েছে, কোরআনে যেহেতু মোহাম্মদ বা মোহাম্মদের সমসাময়িক লোকেরা মিলা লিখছে এটা। তাদের এত জ্ঞান ছিল না। তারা শুনছে যে ফেরাউন বইলা একটা লোক ছিল, সেই লোকটায় সাথে মুসার একটা গ্যাঞ্জাম হইছে ঘটছিল। কিন্তু ফেরাউন বইলা যে একক কোন ব্যক্তি ছিল না কখনো, ফেরাউন যে একটা উপাধি, ফারাউন যাদেরকে বলা হয়, এই ফারাউন হচ্ছিল একটা উপাধি।
হুম, হুম।
এই জিনিসটা কোরআনের যে লেখক বা লেখকরা তারা এটা জানত না। না জানার কারণে তারা বলছে ফেরাউনের সাথে অমুক-তমুক। আরে ফেরাউন বইলা তো কিছু হয় না।
হ্যাঁ, মানে মানে ওই যে মানে পানির ভিতরে মেবি লবণ পাওয়া গেছে, তো এজন্য সমুদ্রে ডুইবা মরছে।
<chuckles> ফেরাউন বইলা তো কিছু হয় না রে ভাই। বলতেছি, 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 বলতেছি।
এরকম কিছু।
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে ১ নম্বর কথা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
২ নম্বর কথা হচ্ছে ডক্টর মরিস বুকাইলি হচ্ছেন একজন সার্জন। তিনি একটা মমি বিশেষজ্ঞ কেউ না। হ্যাঁ? মানে খুবই ইম্পোর্টেন্ট কথা কথা হচ্ছে মানে ডক্টর মরিস বুকাইলি ছিলেন একজন ফ্রেঞ্চ সার্জন। মানে তিনি সার্জারি করতেন। তিনি একজন ডাক্তার ছিলেন।
হুম।
তিনি সার্জারি বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন। মানে মানে পেট কাইটা উনি গুতাগুতি করা এইগুলা এই সমস্ত কাজে উনি এক্সপার্ট ছিলেন। এবং তিনি সৌদি আরবের রাজপরিবারের রাজ সার্জন ছিলেন। মানে রাজকীয় ইয়া ছিলেন, ডাক্তার ছিলেন। হ্যাঁ? রাজপরিবারের ডাক্তার ছিলেন।
হুম।
তো উনি কিন্তু মমি বিশেষজ্ঞ কেউ না। মমি বিশেষজ্ঞ হইতে হইলে, মমি সম্পর্কে কোন মতামত দিতে হইলে, এই মমিটা কোথায় কেমনে পাওয়া গেছে সেটা হইতে হইলে যেই বিষয়ে এক্সপার্ট হইতে হয় সেটা হচ্ছে প্রত্নতত্ত্ব বিষয়ে এক্সপার্ট হইতে হয়। আর্কিওলজিতে এক্সপার্ট হইতে হয়। আর্কিওলজিস্টরা যারা এই মমিগুলাকে গবেষণা করছে তারা কেউ কখনো বলে নাই যে ওই মমিটা সমুদ্রে ছিল বা পানিতে ছিল, পানি থেকে উইঠা আসছে। এরকমের কোন আর্কিওলজিস্ট, কোন এই বিষয়ের কোন এক্সপার্ট এই কথাটা বলেন নাই। মরিস বুকাইলি ওইখানে গেছিল, গিয়া সে ঐটার ভিতরে লবণ দেইখা ভাবছে যে এটা নিশ্চয়ই তাইলে সমুদ্রে ছিল। কিন্তু আর্কিওলজিস্টরা তাকে এই বিষয়ে মানে সিওর করছে যে প্রত্যেকটা মমিতেই লবণ থাকতে হবে। লবণ একটা মানে মানে খুবই ইম্পোর্টেন্ট উপাদান। মমি করার জন্য লবণ হচ্ছে খুবই ইম্পোর্টেন্ট একটা উপাদান। যদি আমরা শুঁটকি মাছ বানাই বা এরকমের কিছু যদি আমরা করি, শুঁটকি দেই, এই শুঁটকিতে যে জিনিসটা করতে হয় যে পানিগুলাকে শোষণ করে নিয়ে ফেলতে হয়, পানিগুলাকে নামায় ফেলতে হয় এবং লবণ এখানে যে ইম্পোর্টেন্ট কাজটা করে যে সেটার ভিতরে যে ব্যাকটেরিয়া-ট্যাকটেরিয়া আছে সেগুলোর সেটা হচ্ছে এই যে এই লবণটা সেখানে খুবই ইম্পোর্টেন্ট একটা রোল প্লে করে মমিফিকেশন এর ক্ষেত্রে। মমি তৈরির যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউর এ লবণটা ব্যবহার একটা ইম্পোর্টেন্ট জিনিস, ইম্পোর্টেন্ট ব্যাপার। এই জিনিসটা মমির ভিতরে খুবই প্রাচীনকাল থেকেই এই লবণ দিয়ে, আপনি যদি মানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলেও যান সেখানেও আপনি দেখবেন লবণ দিয়ে শুঁটকি তৈরি করা হচ্ছে। লবণের উপর রাইখা লবণ দিয়ে ইয়া করে ভিনেগার এবং লবণ এখানে খুবই ইম্পোর্টেন্ট রোল প্লে করে।
হ্যাঁ।
এই লবণ দেইখা ওরা বলছে যে কিন্তু <chuckles> এটার কোন প্রমাণ পাওয়া যায় নাই যে এই মমিটা সমুদ্রে ছিল। এইটার বিষয়ে যারা প্রত্নতত্ত্ববিদ তারা তাদের ফাইনাল ডিসিশনটাও দিয়ে দিছে।
হুম।
আপনি উইকিপিডিয়া পাতাতে ঢুকলেই এই যে রামেসিস II এর উইকিপিডিয়া পাতাটাতে ঢুকলেই এখানে নিচেই দেখবেন আপনি লেখা আছে যে এই বিষয়ে মরিস বুকাইলি কিছু দাবি দাওয়া করছিল কিন্তু মরিস বুকাইলির দাবিগুলাকে প্রত্নতত্ত্ববিদরা রিজেক্ট করে দিছে, বাতিল করে দিছে। বলছে যে সে এই বিষয়ের উপরে কোন এক্সপার্টই না। সে এই বিষয়ে কোন মতামতই দিতে পারে না এবং সে যেই কথাটা বলছে সম্পূর্ণ ভুল কথা। মমিতে লবণ একটা ইম্পোর্টেন্ট রোল প্লে করে। এখন তাইলে কি? তাইলে এইটার কোন প্রমাণ পাওয়া যায় নাই যে এই মমিটা কোন একজন ফারাউনের যে হচ্ছে মুসার সাথে ফাইট করছিল বা মানে সমুদ্রে ডুবে গেছিল এরকম কোন প্রমাণ পাওয়া যায় নাই। এখন মজার ব্যাপার হচ্ছে, আরো মজার ব্যাপার হচ্ছে খোদ সৌদি সরকারের যে ফতোয়া, সৌদি শরিয়া কাউন্সিলের যে ফতোয়া, সেই ফতোয়াতেও এই জিনিসটা বলা আছে যে এই ফেরাউন সেই ফেরাউন না।
হুম।
এইটা কিন্তু সরাসরি সৌদি আরবের যে ফতোয়া কমিটি, সেই ফতোয়া কমিটি এই জিনিসটা বইলা দিছে।
হুম।
হ্যাঁ? আচ্ছা, আমি সেই জিনিসটা একটু বের করি তাইলে।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে একটু ভালো।
যে সৌদি আরবের যে সরকারি ফতোয়া, <chuckles> সৌদি আরবের যারা সবচাইতে বড় আলেম তারা যেটা বলে দিছে, এখন যদি মানে সুনাহাগা মুমিন যদি এসে বলে, "না, না, না, এইটা আমাগো সেই ফেরাউনের লাশ", তাইলে কেমনে হবে ভাই? <chuckles> যেখানে সৌদি সরকারের ফতোয়া আছে। আচ্ছা, ১ম এ আমরা একটু দেখি যে এই জিনিসটা আ ১ম এ আমরা একটু দেখি যে এই জিনিসটা আসলে এই বিষয়ে যে দাবিটা, সেই দাবিটা একটু দেখি আমরা। একটু অপেক্ষা করেন, আমি একটু দিচ্ছি।
না, না, সমস্যা নাই।
আম এটা হচ্ছে এই যে ফেরাউন সম্পর্কিত যে লেখাটা, এই ভিডিওটা আমরা একটু দেখি। এটা একটু বড় ভিডিও দেখি, তারপরে এটা একটু।
ফেরাউন বলল, আমি জীবনে মুসারে আসতে দিব না পৃথিবীতে। আল্লাহ বললেন, তোর ঘরে আমি মুসারে বড় করে ছাড়বো, কোন ঠিক না? মুসলমান মুসা আলাইহিস সালামকে সিন্ধুকে করে এই নীল নদে ভাসিয়ে দিয়েছেন। ফেরাউন এই নীল নদে মরে নাই, সে মরেছে লোহিত সাগরে মরে। এখনো এরকম মুসলমানদের ঘরে ঘরে হামলা আছে না নাই? ঘরে ঘুমাতে পারে না, নিজ এলাকায় থাকতে পারে না, অন্য থানায় চলে যায়, অন্য গ্রামে চলে যায়, রাতের ঘুম নাই, আত্মীয় স্বজনের সাথে দেখা নাই। দুনিয়ার বুকে কষ্ট করে যাও, জান্নাতের দরজা আল্লাহ তোমাদের জন্য খুলে রেখেছে। এটা বাংলাদেশের পদ্মা যমুনার মতো হবে মনে হয়, তাহলে মেঘনা নদীর মতো, ব্রহ্মপুত্র, কপোতাক্ষ নদ, বিশাল বড় সাগর, কোন কুল কিনারা পায় না। আবার মেঘনা নদীর মতো হলে মিঠা পানির পানি গিলে গিলে খাওয়া যেত, সাগরের পানি কি মিঠা পানি নাকি লোনা পানি? এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। মিঠা নদীর পানি হলে খেয়ে ফেলতো, কিন্তু লোহিত সাগরের লোনা পানি, লবণ পানি আর খেতে পারে না। এক ঢোক ভিতরে যায়, বমি করে দুই ঢোক ফালায়। খেতে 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 ফেরাউনের পেটটা এত বড় হয়েছে, আজীবন খেয়েছে মানুষের বাড়ির লাউ, অন্যের বাড়ির কদু, অন্যের বাড়ির খাসির রান। আজকে বেয়াদবের বাচ্চাটারে লোহিত সাগরের লবণের পানির মধ্যে চুবাই কে? পানি খেতে খেতে পেট এত বড়। এবার হাত তুলে কয়, আমি ভালো মানুষ। কি বলে? আমি ভালো মানুষ, আমি ঈমান আনলাম। বনি ইসরাইলের লোকেরা যার প্রতি ঈমান এনেছে, মুসার রব, হারুনের রব, ওই আল্লাহর ছাড়া আমি কাউরে মানি না। কত ভালো মানুষ দেখছেন। আল্লাহ বলেন, no, the time is up, the time is up, I never accept your ঈমান now. এখন তোর ঈমান আমি কবুল করব না। জিবরাইল বললেন, ওর মাথাটা একটু ঠাইসা দাও, আর একটু চুবা দিয়া আর একটু লোনা পানি খাওয়া। জিবরাইল কিছুই করলেন না, ওইটা তো এমনি শুধু ভাসতেছে, মাথাটা একটু ঠেসে ধরলেন আর কয়েক ঢোক পেটের ভিতরে ঢুকাই দিল কে? আল্লাহ বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন, তুই মরে গেলি, কিন্তু তোর লাশকে আমি মারবো না, তোর লাশটা গলবে না, পচবে না, কোনো কীট পতঙ্গ তোরে খাবে না, কোনো তিমি মাছ তোর দেহের মধ্যে তার জিহ্বা লাগাবে না। কিয়ামত পর্যন্ত তোর চাচাতো ভাই খালাতো ভাইদের জন্য তোর দেহটারে আমি শুটকি বানিয়ে রাখলাম।
আজও ফেরাউনের লাশটা রয়ে গিয়েছে। আমি নিজ চোখে ফেরাউনের লাশ দেখেছি। মিশরের রাজধানী কায়রোর তাহরির স্কয়ারে তাদের যে মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মমিস চেম্বারে, আমরা তো আজহারের ছাত্র, ফ্রিতে ঢুকতাম, ফ্রি ঢুকছি, ফ্রি লাশ দেখেছি। পুরো দেহটাকে ব্যান্ডেজ করে রাখা হয়েছে। ফেরাউনের চারদিক দিয়ে আমি ঘুরলাম, এমনি রয়েছে, এমনি। আমি কই, ফেরাউন চাচা কেমন আছো? কোনো কথা নাই। আমি বললাম, আমাদের লিডার মুসারে তুমি কম জ্বালাও নাই, গ্লাসের মধ্যে তুমি আটকানো, যদি তুমি গ্লাসের ভিতরে না থাকতা তোমার ঠ্যাং হাত একটাও থাকতো না, এখন ঠিক কিনা? গোটা বিশ্বের মানুষের ঘৃণা, লানত তার উপর। ওই ফেরাউনের মতো এখনো যারা আছে তারা চলে গেল, তাদের প্রতি এরকম ঘৃণা থাকবে, চিল্লায় বলেন ঠিক কিনা? ফেরাউন চলে গিয়েছে, নমরুদ চলে গিয়েছে, কিন্তু ফেরাউনের চেলারা আছে না নাই? নমরুদের চেলারা আছে না নাই? যুগে যুগে ফেরাউন থাকবে, নমরুদ থাকবে, আর তাদের বিরুদ্ধে আপনাদেরকে মুসা আর ইব্রাহিমের ভূমিকা পালন করতে হবে, চিল্লায় বলেন ঠিক কিনা? এই পৃথিবীটা থাকার জায়গা নয়। ফেরাউন তার জলজ্যান্ত প্রমাণ। অনেকক্ষণ আমি তাকিয়ে রইলাম জাহান্নামের এই নরকীটটার দিকে। শুটকি মানুষ, একটা মানুষ মরে যাওয়ার পরে মাছ যেমনি আমরা শুটকি বানাই, ফেরাউনকে কিয়ামত পর্যন্ত শুটকির মতো বানিয়ে দিয়েছে কে?
আচ্ছা, আমরা দেখলাম যে এই ফেরাউনের যে শুটকির মতো বানিয়ে দিয়েছে সেই জিনিসটা এইখানে ইনি বললেন। এবং আমরা কয়েকটা ফতোয়া এবার একটু দেখে নেই যে এই বিষয়ে যে কয়েকটা ফতোয়া আছে। আ ইসলাম কিউএ ওয়েবসাইটে কয়েকটা ফতোয়া দেয়া আছে এই বিষয়ে। আমরা কয়েকটা ফতোয়া এখানে যদিও ফতোয়াগুলা আ আচ্ছা, ফারাজ ভাই চলে আসছেন আমাদের সাথে। ফারাজ ভাই, কি অবস্থা?
Thank you brother for adding me. Brother, আমার অ্যাকসেন্ট ঠিক হচ্ছে ব্রাদার।
একদম ঠিক হচ্ছে। আমাকে ওভাবে
আছে না নাই ব্রাদার, আমার অ্যাকসেন্ট আছে না নাই? ব্রাদার, ইংরেজি তো এমন শুধু দেখা লাগে যে অ্যাকসেন্ট, ফেক অ্যাকসেন্ট মারা দিচ্ছ কিনা। যদি ফেক অ্যাকসেন্ট মারা দাও তাহলে তো আর কোনো অথেন্টিসিটি দরকার হয় না ব্রাদার।
অ্যাকসেন্টটা থাকলেই চলে যায়। না, এটা
না, আছে না নাই? ফেক অ্যাকসেন্ট আছে না নাই?
ঠিক আছে, আমরা একটু এই ফতোয়াটা দেখি। এটা হচ্ছে ইসলাম কিউএ ওয়েবসাইটে। ফতোয়াটা আরবিতে আছে, কিন্তু আমি এটাকে মানে ইংরেজিতে ট্রান্সলেট করতে বলেছি। দেখা যাক এখানে কি বলতেছে। আ ওয়াজ the prophet, আচ্ছা, আপনি কি পড়বেন?
I hope না, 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 সমস্যা নাই, পড়েন।
আচ্ছা, এখানে বলা হচ্ছে was the prophet who warned Pharaoh, who according to Google is Ramesses II. I read the Ramesses II was only 5.67 feet tall. So if the Prophet Moses and the people of the time were giants, why wasn't Pharaoh? এখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে যে তাদের উচ্চতা নিয়ে একটা প্রবলেম দেখা দিচ্ছে, সেখানে যে জিনিসটা বলা হচ্ছে this is not correct, blah blah blah. Al Bidaya ওয়ান নিহায়াতে যে জিনিসটা বলেছে যে আদম ছিল এত ফুট লম্বা। তারপরে যে জিনিসটা বলা হচ্ছে যে If this was the case, the people of Talmud, blah, Then there is no wonder in the case of Pharaoh because he came after them by a long time. আচ্ছা, এই ফতোয়াটা সংশয়.com এ আমি দিয়েছিলাম, সেখানে আমি ইয়া করে রাখছিলাম। আচ্ছা, secondly, there is no evidence that Ramesses II was the pharaoh who was drowned by God, but the evidence is to the contrary. There are some research on this on internet, so take a look. এখানে বলা হচ্ছে যে এখানে কোনো এভিডেন্স নাই যে এই রামেসিস II হচ্ছে সেই ফারাউন এরকম who was drowned by the god, এই রকমের কোনো এভিডেন্স নাই। এটা হচ্ছে শায়েখ সালেহ আল মুনাজ্জিদের পরিচালিত islamqa.info নামক ওয়েবসাইট। এখানে আরবিতে এই জিনিসটা দেয়া আছে। এইখানে পরিষ্কারভাবে এই জিনিসটা বলে দেওয়া হয়েছে যে এটা এই বিষয়ে কোনো এভিডেন্স নাই এবং সাম রিসার্চও আছে এই বিষয়ে ইন্টারনেটে, তোমরা খুঁজে দেখো। এই ওয়েবসাইটটা যদি আমরা নিচের দিকে দেখি, দেখেন এটা হচ্ছে গিয়ে ইসলাম কোয়েশ্চেন এন্ড আনসার। এই ওয়েবসাইটটা সরাসরি সৌদি আরবের যে শরিয়া কাউন্সিল, শরিয়া কাউন্সিলের যে শায়েখ সালেহ আল মুনাজ্জিদ তিনি চালান এই ওয়েবসাইটটা। সুতরাং এই ওয়েবসাইটটা সম্পর্কে কারোর কোনো সন্দেহের কোনো অবকাশই নাই। এইখানে যে জিনিসটা বলা হয়েছে যে এটা সেই ফারাউনের এরকম কোনো এভিডেন্সই নাই। তাহলে এই রকমের মানে বাংলাদেশের রাস্তাঘাটের চুনাহাগা বা আব্বা আজহারি টাজহারি এগুলা যারা বলে তারা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। তারা এমনকি ইসলামের আকীদা যেটা সেটাও আসলে মানতেছে না। তারা ওই যে রাস্তাঘাটে পাবলিককে ইয়া করতে, গরম করতে, ওয়াজ গরম করতে, শীতকালের ওয়াজ গরম করতে এই সমস্ত মিথ্যা, এই সমস্ত বাটপারি, এই সমস্ত কথাবার্তা বলে। সাবিহা, আপনি কি দেখতে পেয়েছেন পুরো জিনিসটা?
হ্যাঁ, হ্যাঁ, দেখতে পেরেছি।
আচ্ছা, আর কি কোনো আলোচনা আছে আপনার?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে মানে এই যে আর্নব ভাইয়া নাকি নামটা আমি হ্যাঁ, ফারাজ ভাইয়াটা মানে কালকে নাকি পরশুদিন মেবি পরশুদিন একটা মানে আলোচনা করলো। তো ওটার পরিপ্রেক্ষিতে আমার একটা কথা মনে হইতেছে যে ধরেন একটা সুস্থ মানুষ, ঠিক আছে? একটা সুস্থ মানুষরে আমি তার চোখ কানা করে দিলাম। কানা করে দেওয়ার পরে এখন ওইটার পাপের শাস্তি অবশ্যই আমি পামু মরার পরে, যেহেতু পরকাল বলতে কিছু আছে। তো মরার পরে যেহেতু শাস্তি আমি পামু। কিন্তু অনেক সন্তান আছে মানে বাচ্চা আছে যারা গর্ভে থেকে অন্ধ হয়ে আসে। তাহলে এইটার মানে পাপের শাস্তি কে পাবে? আমার কথা সে তো জন্মে থেকে অন্ধ হয়ে আসছে। অবশ্যই তারে কেউ সৃষ্টি করছে, অন্ধ করে পাঠাইছে। তো তারে অন্ধ করে পাঠানোর কারণটা কি? আর এই শাস্তিটা তাহলে আমার হিসাব না মানে মুসলমানদের হিসাব মতে কার পাওয়া উচিত? এটা কি মানে আল্লাহর পরীক্ষা নাকি?
মুসলমানদের হিসাব অনুযায়ী জিনিসটা আলাদা আপু। হ্যাঁ, মুসলমানদের হিসাব অনুযায়ী আপনি যদি মুসলমানদের হিসাব বলেন তাহলে প্রথম প্রি কন্ডিশনটা হচ্ছে, ধরেন আপনার একটা ইউনিভার্সিটিতে একটা কোর্স করবেন, হায়ার লেভেলের কোর্স, ওই কোর্সের জন্য একটা প্রি কোর্স দরকার হয়, যে প্রি কন্ডিশন দরকার হয় যে এই এই কোর্স আপনি করছেন কিনা, যদি করেন তাহলে ওই কোর্স আপনি করতে পারবেন। তো মুসলমানদের ইয়ে বুঝতে গেলে, মানে মেন্টালিটি বুঝতে গেলে আপনার একটা প্রি কন্ডিশন থাকা লাগবে। সেই প্রি কন্ডিশনটা কি? যুক্তি, তথ্য, বুদ্ধি এগুলোরে কি করবেন? কবর দিয়ে দিবেন। কবর দিয়ে নাও, তারপরে চিন্তা করতে হবে। চিন্তাটা কি? চিন্তাটা হচ্ছে আল্লাহ ক্রিয়েটর, আপনি হচ্ছে তার বান্দা, দাস, দাসী, এগুলা পুতুলের মতো। আল্লাহ আপনারা যা খুশি তাই করতে পারে, ঠিক আছে? আল্লাহ আপনারে ধরেন এখন আপনি জীবিত আছেন, এখন আল্লাহর নামাজ পড়তেছেন, আল্লাহর জন্য জীবন দিয়েছে, সব করতেছেন, আল্লাহ আপনার মানে সেকেন্ডের মধ্যে মানে আপনার গায়ে আগুন ধরাই দিতে পারে। আগুন ধরায় আপনার শরীর গলায় টলায়, আপনার চামড়া মাংস হাড্ডি গলায় টলায় আপনারা এইভাবে মৃত্যু দিতে পারে। এবং এইটার জন্য বিনা কারণে যদি এই কাজ আল্লাহ করে, এটার জন্য কি আল্লাহ
<chuckles>
ও সরি, সরি ফারাজ ভাই, আমি এটা চেঞ্জ করছি।
দেখছেন, দেখছেন কি কি অবিচার ভাই, এইভাবে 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 আসিফ মহিউদ্দিন আমার বাক স্বাধীনতা হরণ করে।
দেখেন আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ পাক করছে এটা। এটা আল্লাহ পাক করছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি আল্লাহ পাকের সম্পর্কে কথা।
এইভাবেই আমার বাক স্বাধীনতা এখানে এখানে ক্ষুণ্ণ হচ্ছে। এনিহাউ যেটা বলছিলাম যে আল্লাহ পাক এটা করতে পারে এবং এটার জন্য আল্লাহ পাক দায়ী না।
হ্যাঁ।
আপনি এটার জন্য আল্লাহ পাককে কোয়েশ্চেন করতে পারবেন না। আপনাকে এই বা উনি আপনাকে কেন সাফার করাইলো এজন্য আপনি তাকে কোন ধরনের প্রশ্ন করতে পারবেন না। কোন ধরনের দায়বদ্ধতার মধ্যে আনতে পারবেন না। আল্লাহ পাক যখন যেটা ইচ্ছা তখন সেটা করতে পারে। এবং সেটা ওটার জন্য যে আপনি আল্লাহরে দোষী মাইনা ইয়ে করবেন, না, না, ওটা হবে না। হ্যাঁ, নরমাল লজিক অ্যান্ড রিজনিং যদি আপনি মানেন তখন হচ্ছে আপনি বলতে পারেন যে এখানে আল্লাহ দায়ী। বাট ইসলামিক লজিক একটা আলাদা জিনিস আছে। আসিফ ভাই এটা ভালো মতো জানে।
হ্যাঁ, হ্যাঁ, আমি শিখেছি এটা। এম.কে হাসান থেকে শিখেছি।
ইসলামিক লজিকে ইসলামিক লজিকে এগুলা চলবে না। আপনি শুধুমাত্রই আল্লাহর দাস, দাসী, আল্লাহর খেলনা পুতুল ছাড়া কিচ্ছু না। বুঝতে পারছেন সাবিহা আপু?
এই বিষয়ে যে রেফারেন্সটা সেটা একটু দেখে নেই।
হ্যাঁ,
এই বিষয়ে একটু রেফারেন্সটা একটু দেখে নেই যে মিশকাত শরীফের একটা হাদিস আছে ১১৫ নম্বর।
আ
এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা যদি সমস্ত আকাশবাসী ও দুনিয়াবাসীকে শাস্তি দিতে ইচ্ছা করেন, মানে হুদাহুদি শাস্তি দিতে ইচ্ছা করেন, তবে তা দিতে পারেন। এতে আল্লাহ জালিম বলে সাব্যস্ত হবেন না। মানে মুহাম্মদ বলছে যে আল্লাহ পাক যদি হুদাহুদি সমস্ত মহাবিশ্বের সবাইরে আগুনে পোড়ায়, জাহান্নামে দেয়, তাতেও তাকে জালিম বলা যাবে না। হ্যাঁ? সে তখনও পরম করুণাময় থাকবে। বলেন।
হ্যাঁ, মানে ভাইয়া আমার আরেকটা প্রশ্ন আর কেন ফারাজ ভাইয়ের কাছে। ফারাজ ভাই।
এবং আপনাকে মানতে হবে। ধরেন আপনাকে যখন জ্বালাচ্ছে, আপনার গায়ে আগুন ধরে গেছে, তখন আপনার মানতে হবে আল্লাহ পরম করুণাময় এবং অসীম দয়ালু। আল্লাহর থেকে দয়াবান আর কেউ হইতে পারে না।
<chuckles> আচ্ছা, ফারাজ ভাইয়ের কাছে আমার আরেকটা প্রশ্ন। আপনার কথা অনেক ভাল লাগে আমার। <chuckles> আরেকটা প্রশ্ন হইতেছে মানে অনেকেই বলে মানে মানে প্রশ্ন না, মানে কথাটা মানে আমি আপনার মুখ থেকে উত্তরটা জানতে চাই। আপনি কিভাবে বলেন? মানে দেখবেন যে মানে আমার সাথে অনেক মানে টুকটাক খারাপ বিষয় হইছে। ঠিক আছে? মানে এমনি মানে অনেক কষ্ট পাইছি বা অনেক কিছু হইছে। কোন কিছু পছন্দ হয় না মানে একটু কষ্টের বিষয় আছে জীবনে। তো আম্মুরে বলছি বা মানে দুঃখ প্রকাশ করছি। বলতেছে যে আল্লাহ পরীক্ষা করতেছে। ঠিক আছে? আল্লাহ পরীক্ষা করতেছে। তো আমি একবার হইতেছে আপনার মানে পড়াশোনা কইরা মানে আমার রোল নং আছিল ৪। তো ২ টা ছেলে হিন্দু, ঠিক আছে? ২ টা ছেলে হিন্দু, ১ হইছে রোল ৩ হইছে, আরেকটা মুসলিম মেয়ের ২ হইছে, আমার ৪ হইছে। তো আমি আম্মুরে বলতেছি, "মা, আমি এত আল্লাহরে ডাহি, নামাজ পড়ি, কালাম করি, সূরা সানা কইরা রাইতে ফুনিয়া হই। তাইলে আল্লাহ কি আমার উপর একটু দয়া করা হারলো না?" কয় আল্লাহ তোরে পরীক্ষা করতেছে। পরে আমি কইছি, "মা, জেনে নাকি হিন্দুরা আল্লাহরে বিশ্বাসই করে না। তাহলে হ্যাগো জীবনে এত কষ্ট কিসে নিয়ে দেয়? আল্লাহ কি হ্যাগো পরীক্ষা করে?" দেখেন আপনি একটু মানে খেয়াল করে দেখেন হিন্দুদের মধ্যে মানে আমাদের জীবনযাত্রা, উনাদের জীবনযাত্রা কিন্তু একই। আমরা জাস্ট চেষ্টা কি করি, নামাজটা একটু পড়ি, ওরা হয়তোবা নামাজ পড়ে না, অন্য কিছু করে। কিন্তু তাদের মধ্যেও কিন্তু আমাদের মতন কষ্ট, সুখ, সফলতা সবকিছুই আছে। তখন আমি বলি যে একটা হিন্দু সফলতা অর্জন করছে। তাহলে কিসের জন্য করলো? সে তো আর আল্লাহরে ডাহে না। তাহলে হ্যারে আল্লাহ কিসের জন্য সুখ দিল? কয় আলো হিন্দুদের বেধর্মীদের আল্লাহ যা হইলো কিয়ামত পর্যন্ত মানে সুখ মানে ধন সম্পদ দিয়ে ভইরা রাখবো।
ভালো কথা, তাইলে আমাদের কি জন্য কষ্ট দেয়? আঙ্গো পরীক্ষা করে। আবার দেখেন এই যে সবকিছু আবিষ্কার বা ভালো, ভালো জিনিস মুসলমানরা করছে কিনা আমি অতটা জানি না। খুব কম জানি ২-১ টা নাম। কিন্তু মানে খ্রিস্টানরা ওরাই কিন্তু বেশি করতেছে। তাহলে আমার প্রশ্ন যে আমি আল্লাহরে ডাকতাছি, আমার মাথায় বুদ্ধি না দিয়ে ওই ইহুদি তারপরে হইতেছে খ্রিস্টানকে কেন বুদ্ধি দেয়? আমার মাথায় বুদ্ধি থেকে আমি একটা বোমা মাইরা আমেরিকা উড়াইয়া দেই। তা দেয় না কিসের জন্য? আমার প্রশ্ন উত্তরটা আপনি আর্নব ভাইয়া প্লিজ দেন। মানে আমাদের কিসের জন্য এত বুদ্ধি, এত টাকা পয়সা না দিয়ে ওই ইউরোপ আমেরিকা মানুষের এত বুদ্ধি দিল? আপনি একটু আমার এটা একটু বুঝান। আর কেনই আল্লাহ আঙ্গ পরীক্ষা করে?
এখন আল্লাহ যদি জি, বলো, শেষ করেন।
হ্যাঁ, তো মানে কেন কেন আল্লাহ আঙ্গ পরীক্ষা করে? আর যাদের মানে অন্যান্য ধর্মের যাদের প্রতি যারা যারা যাদের প্রতি আল্লাহ মানে যারা আল্লাহরে বিশ্বাসই করে না, তাদের জীবনে কেন কষ্ট হয়? যেহেতু আল্লাহ তাদের কিয়ামত পর্যন্ত অবকাশ দিছে। তাহলে তাদের জীবনে তো আমাদের মতন কষ্ট আসার কথা না। এই ক্যান্সার রোগ জীবাণু আসার কথা না।
হুম।
যেহেতু তারা অবকাশ পাইছে। এটার কারণ কি? মানে তাহলে আমাদের পরীক্ষা করার যদি কোনো আল্লাহর ই থাকতো তাহলে জাস্ট যারা মুসলমান তাদের পরীক্ষা করতো, তাদের জীবনে সুখ কষ্ট সবকিছু দিত।
আচ্ছা। হুম, হুম।
তাহলে মুসলমান ব্যতীত অন্য ধর্মের কেন এত পরীক্ষার মধ্যে তারা পড়তেছে? তাদের কি অন্য কোন সৃষ্টিকর্তা কর্তা পরীক্ষা করতেছে নাকি আল্লাহই তাদের পরীক্ষা করতেছে? কারণ মুসলমান ছাড়া তো পরীক্ষা করার কোন প্রশ্ন ওঠে না। মানে তাদের জীবনে এত সফলতা, এত দুঃখ কেন থাকে?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। তো এইটা প্রশ্নটা মানে উত্তরটা ফেয়ারলি ইজি আরকি। বা প্রথমত আপনাকে বুঝতে মানে এইটা ধরে নিতে হবে, যেহেতু হচ্ছে আপনি দ্বীনের পথে আছেন সেহেতু আপনি কি? আপনি জিতছেন। আমার সাথে রিপিট করেন। যেহেতু আপনি দ্বীনের, বলেন যেহেতু আমি দ্বীনের পথে আছি
যেহেতু আমি দ্বীনের পথে আছি, আমি জিতছি।
সেহেতু আমি জিতছি।
সেহেতু আমি জিতছি।
বলেন। ওকে। নাও এটা তো ১ম এ মানছেন, রাইট?
হ্যাঁ, সেহেতু
নাও এখন আপনাকে ব্যাক ক্যালকুলেশন করতে হবে। ব্যাক ক্যালকুলেশন করতে হবে এইভাবে। ধরেন আপনি আল্লাহর কাছে কিছু চেয়ে পাইয়া গেছেন, হ্যাঁ? তাইলে আপনার কি করতে হবে?
হ্যাঁ,
শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, জিতা গেছি। ওরে বাবা, আল্লাহ আল্লাহ সত্য প্রমাণিত। এই ধরেন আমি এটা চাইছি, এটা পাইয়া গেছি। নাও ধরেন আপনি একটা জিনিস চাইছেন, আপনি পান নাই।
হ্যাঁ।
পান নাই। ওটার আপনার ওটারও সলিউশন আপনার ইসলাম দিয়ে রাখছে। কিভাবে দিয়ে রাখছে? এই যে আপনি পাইতেছেন না, ইয়ারা পাইতেছে, অমুসলিমরা পাইতেছে। আল্লাহ তো ভাই কোরআন হাদিসের মধ্যে কইয়া গেছে যে এই দুনিয়া হচ্ছে অমুসলিমদের জন্য জান্নাত এবং মুসলিমদের জন্য জাহান্নাম। এবং <laughs> অমুসলিমরা মরার পরে গিয়া জাহান্নামে পড়বো, আর হচ্ছে গিয়ে মুসলিমরা জান্নাতে যেয়ে হুরের সাথে ছোঁয়াছুঁয়ি খেলা খেলবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো
হ্যাঁ, বুঝছি।
তো আপনি তো হারলেও দিচ্ছেন, জিতলেও দিচ্ছেন। সুতরাং কি আপনি যেহেতু দ্বীনের পথে আছেন, সুতরাং আপনি কি করছেন?
<chuckles> আমি দিচ্ছি।
আপনি জিতছেন। গুড। এই তো দিনের, এই তাহলে দিনের পথ।
<chuckles> Thank you ভাইয়া। অনেক ভাল লাগলো কথা বলে আপনার সাথে। আপনার সাথে আমার Facebook এ এড আছে। মেবি আপনার ভাল লাগছে। আমি এর জন্য আপনার এড ও দিয়ে রাখছি। অ্যাকসেপ্ট করছেন মেবি। <chuckles>
আচ্ছা ঠিক আছে। ঠিক। না, আসিফ ভাইয়ের ফ্যান ফলোয়ার কমে গেলে এরকম হবে ভাই।
আচ্ছা ভাইয়া।
আসিফ ভাই, আপনি যে আপার বিরোধিতা করছেন এতদিন ধরে, আপনার মার্কেট শেষ আছে ভাই।
না ভাইয়া মানে আসিফ ভাইয়া কি মানে প্রায় অনেকটাই মানে মানে মুসলমানদের মতন ব্যবহার করে, বুঝছেন?
ওকে, আপনাকে ব্লক করে দিতে হবে।
মানে আসিফ ভাইয়া। আর আপনি কি মানে একদম খাস মানে মানে মুসলমানের বাইরে যেয়ে আপনার কথার স্টাইলে বোঝা যায়। মানে যেরকম তার সাথে ঐরকম ব্যবহার করেন। ভালো লাগে।
আসিফ ভাইয়ের কথা শুনলে মাঝে মাঝে মনে হয় যে মুসলমান। আসিফ
হ্যাঁ, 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 মুসলমান
আ
I don't think এর চেয়ে বড় অপমান।
মানে
<chuckles> <chuckles> ইজ্জতটা মেরে
না, আসিফ ভাইয়া চায় যে মানে কোন মুসলিম নারী যেন কষ্ট না পায়, কোন মুসলিম পুরুষ জানি কষ্ট না পায়।
<unintelligible>
কিন্তু আপনি চান যে না, উচিত শিক্ষা দেওয়া উচিত। আমি অনেক খেয়াল করছি আসিফ ভাই মনে, মনে একজন ভালো মুসলিম।
ও।
আমি এটা জানি।
ভালো মুসলমান না?
<chuckles>
আচ্ছা হ্যাঁ, মাঝে, মাঝে রাতের বেলা লুকায়, লুকায় নামাজও পড়ি ভাই। কি আর বলব।
<chuckles> আচ্ছা ভাইয়া।
<chuckles> ঠিক আছে। ঠিক আছে সাবিহা আপু, ভালো থাকেন তাহলে।
<chuckles> আচ্ছা, আচ্ছা ভাইয়া।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানালাম। আ প